প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো দেরি না করে আজ আমি আমপান্না তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এই প্রচণ্ড গরমের মধ্যে আমপান্না অবশ্যই খাবে তোমরা, আর খেতে খুবই ভালো লাগে। কিভাবে বানাচ্ছি তাহলে একবার দেখে নাও। দেখো, আমি এখানে 6টা আম নিয়েছি। এই আমগুলো প্রথমে আমি মুখের কাছগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি কুকারের মধ্যে এগুলো সিদ্ধ করতে দিচ্ছি। তোমরা এগুলো এমনি কড়ার মধ্যেও সিদ্ধ করতে পারো। আর আমি এখানে একটু বেশি করেই বানাচ্ছি। এই আমপান্নাটা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখা যায়, তাই আমি একটু বেশি করেই আমপান্না আমগুলো সিদ্ধ করতে আমেরগুলো সিদ্ধ করতে বসেছি। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখো, শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর গোলমরিচ, এগুলো শুকনো খোলার মধ্যে হালকা করে প্রথমে ভেজে নিতে হবে। এ দেখো, হালকা করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজলে তাহলে তিতো হয়ে যেতে পারে, তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি। দেখো, ভাজা আমার হয়ে গেছে। এই মশলাটা একটা জায়গার মধ্যে আমি তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সারে একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে গুঁড়ো করে নেব। আর এদিকে আমি কুকারটা একবার দেখে নিচ্ছি। এ দেখো, এখানে সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটা কি দুটো সিটি দিলেই হয়ে যাবে। আমি এখানে একটা সিটি দিয়ে রেখে দিচ্ছি। দেখো, তারপর ঠান্ডা হয়ে যাবার পর আমি খুলে তোমাদের দেখাচ্ছি। এ দেখো, কতটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি আমগুলো একটা জায়গার মধ্যে তুলে আবার আমগুলো ঠান্ডা করতে রাখবো। যেহেতু আমি হাতে করে এই আমপান্নাটা বানাবো, তাই একটু গরম লাগতে পারে, তাই আমি ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি আমপান্নাটা তৈরি করব। দেখো, কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গেছে। এরপরে যে এই ভেতরের আঠিটা সেটা আমি ফেলে দেবো আর এই কাঁধটা নিয়ে নেব। দেখো, খোলাটাও ফেলে দিচ্ছি আর আটিটাও ফেলে দিচ্ছি। এইভাবে আমের এই কাঁধটা বের করে নেব। এই দেখো, কতটা ভালো সিদ্ধ হয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই আটিটা আমি ফেলে দিচ্ছি। দেখো, কাঁধটা এইরকম মানে এতটা পরিমাণে হয়েছে। এরপর আমি একটা মিক্সার জারের মধ্যে পরিমাণ মতন চিনি দিচ্ছি। এখানে এই বড় হাতার আমি দু হাতার একটু বেশি চিনিটা দিচ্ছি। চিনিটা আমি প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। চিনি গুঁড়ো আমার হয়ে গেছে। এই দেখো, খুলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, চিনিটা গুঁড়ো হয়ে গেছে।
এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। এখানে আমি প্রথমে সাদা নুন দিয়ে দিচ্ছি, তারপরে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এখানে যে
এরপর আমি 1 চামচ আমচুর পাউডার দিয়ে দেব।
আর এখানে চাট মশলাও দেব। এইসব মশলাগুলো দিলে খেতে খুব ভালো লাগে, তাই আমি এগুলো দিচ্ছি। তোমরা শুধু বিট নুন আর এমনি সাদা নুন চিনি দিয়েও তৈরি করতে পারো। এ দেখো, আবার আমি এখানে আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি, আর আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাও দিচ্ছি। এক চামচ দিলেই হবে। এরপরে এই আমের যে কাঁদটা বের করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সারটা একবার ঘুরিয়ে নেব। দেখো আস্তে আস্তে ঢেলে দিয়েছি। এরপরে আমি চাপা দিয়ে মিক্সারটা একবার ঘুরিয়ে নেব। হ্যাঁ, অবশ্যই একটু ধনে পাতা দিলে ভালো হয়। আমার কাছে আজ অল্প করেই ধনে পাতাটা ছিল বলে তাই আমি দিয়ে দিচ্ছি। তোমরা এখানে ধনে পাতা একটু বেশি করেও দিতে পারো, আর পুদিনা পাতা যদি দাও খুবই ভালো লাগবে। দেখো আমার কাছে পুদিনা পাতা এখানে নেই, তাই আমি পুদিনা পাতা দিতে পারছি না। অল্প ধনে পাতা দিয়ে মিক্সারটা একবার ঘুরিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর আমপান্না রেডি হয়ে গেছে। এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব কাঁচের শেষের মধ্যে, আর একটু দুটো গ্লাসের মধ্যে তৈরি করে আমি দেখাচ্ছি। 2 চামচের মতন আমি আমপান্না দিয়ে দিচ্ছি কাঁচের গ্লাসগুলোর মধ্যে। তারপরে আমি ঠান্ডা জল পরিমাণ মতন দেব। দেখো এখানে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ওপর দিয়ে দুটো বরফের টুকরো দিয়ে দেব। আর যে মশলাটা যে আমি তৈরি করেছিলাম সেই মশলাটাও একটু ওপর দিয়ে ছড়িয়ে দেবো, যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এই দেখো, এই রকম আমপান্না যদি বাড়িতে এই গরমের মধ্যে তৈরি করা হয় না, খুবই ভালো লাগবে খেতে। তোমাদেরও যেমন ভালো লাগবে আর তোমাদের বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো হচ্ছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট অবশ্যই করবে। এই দেখো ওপর দিয়ে একটু মশলাটা ছড়িয়ে দিচ্ছি, তারপরে আমি জুসটা পরিবেশন করব।